ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আজকে 127তম নেতাজি বসুর জন্মদিন। তো চলো ভিডিওটা শুরু করি। তো কাকে নিয়ে ভিডিওটা করবো তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো, যার কারণ হচ্ছে থাম্বনেলে দেওয়া আছে, তবুও তোমাদের বলি শিয়ালকে দিয়ে, ঠিক আছে? তো এই দেখো, এটা খেতে খেতে ভিডিওটা করব। যেদিন যেদিন কিনা শিয়াল বলবে যে আজকে আমি খুব ব্যস্ত, খুব ব্যস্ত, আমি আজকে ভিডিও দিতে পারবো না, মানে সেদিনই ভোরে ভোরে ভিডিও দেবে। শিয়ালের শ্বশুর মরে গেল, সেদিন ভিডিও লাইভ করা থেকে বিরত হলো না, তাহলে এটা তো একটা নর্মাল ডে। তো বিষয়টা হচ্ছে এরকমই। দেখো, শিয়ালও কিন্তু দিনে 3-4টে ভিডিও করে, করার পরেও লাইভ করে, হ্যাঁ। তো তারপরেও কিন্তু সুকেই কথা শুনতে হয় কি যে সু পয়সার জন্য করে। তাহলে সু যদি পয়সার জন্য করে, তাহলে শিয়াল কিসের জন্য করে? দর্শক বন্ধুরা, আজকে রোদটা বেশ ভালো, একদম জাঁকিয়ে আর কি পড়েছে। তো বিষয়টা হচ্ছে এদিকে এর কাছ থেকে কি আশা করা যায়? যে নিজের শ্বশুরের মৃত্যুর দিন ভিডিও করতে পারে, তার কাছ থেকে আশা করা যায় যে সে একটা দেশভক্তির গান করবে, সে একটা দেশভক্তি নিয়ে আমাদের কিছু বক্তব্য দেবে, সেটা বলা যায়? ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এরকমই যে শিয়ালদের মানে ভিডিও করতে করতেই বলছে শিয়ালের পাড়ায় আর কি দেশভক্তির গান চলছে। তো দেশভক্তির গান প্রত্যেকটা পাড়ায় চলে, হ্যাঁ। তো এখন তো বলবো আগের থেকে অনেক কম চলে। আগে তো আমাদের ছোটোবেলায় সকাল থেকে আমরা দেশভক্তির গান শুনতাম এবং সেটা একদম সন্ধে পর্যন্ত চলতো এবং পিকনিক টিকনিকও হতো সেদিন। কিন্তু কথা হচ্ছে শিয়াল বলছে যে এই দিনগুলো যেন মনে হয় সব একদম দেশভক্তি, দেশমাতা। আসলে বুঝবে কি, যে দেশকে ভালোবাসে তারাই তো বুঝবে। দেখো, আমরা সারা বছর নছল্লাগিরি করি, কিন্তু কিছু কিছু দিন থাকে যেই দিনগুলো আমরা দেশের জন্য সমর্পণ করি। সেই সব দিনগুলো যেরকম কিনা 23শে জানুয়ারি, যেরকম কিনা 26শে জানুয়ারি, সেরকম কিনা 15ই আগস্ট। বছরে এই কটা দিন যদি দেশের জন্য আমরা দু কলি কিছু করতেই না পারলাম, গাইতেই না পারলাম, বা দেশের জন্য যদি এই একটা দিন স্যাক্রিফাইস না করতে পারি, তাহলে কি করে হবে বলো? আসলে শিয়াল স্যাক্রিফাইস জিনিসটা জানে না। শিয়ালের নাকি নেটের সমস্যা, অথচ ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও। হ্যাঁ, তো যেদিনই বলবে যে আমার সমস্যা আছে, সেদিনই ধরে নেবে শিয়াল সেদিনই বেশি বেশি করে বলবে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এখানে শিয়াল বলতে চাইছে যে যেরকম যাকে সিলিকন বলে, সিলিকনের সাথে এখন জোর বাঁধা বেঁধেছে, ঠিক আছে। শিয়ালের এই কাজটাই হচ্ছে এইসব বলে সবসময় যে আমি ছোটোখাটো ক্রিয়েটারদের নিয়ে কথা বলতে চাই না, অথচ ছোটোখাটো ক্রিয়েটারদের নিয়েই কথা বলে, নিজেকে রাঘব বোয়াল মনে করে কি না। তো এই রাঘব বোয়াল সবার ভুল ধরে বেড়ায়। হ্যাঁ, যেমন মানে ও যাকে সিলিকন বলে সে নাকি মানে বানামটা ভুল করেছে। দেখো, এরকম আমরা কথা বলতে বলতে অনেকেই কিন্তু অনেক কিছু ভুল বলি। আমরা একটা পাশ করেছি, মানে ধরো কেউ মাধ্যমিক, কেউ উচ্চ মাধ্যমিক, কেউ বিএ পাশ করার পরেও কিন্তু আমাদের অনেক খামতি থেকে যায়। আমরা যে পাশ করেছি, পাশ করেছি মানে একটা ডিগ্রি অর্জন করেছি, তার মানেই যে আমরা নির্ভুল সব বক্তব্য রাখি তা কিন্তু নয়। এরকম অনেক শিক্ষিতরাও কিন্তু অনেক উচ্চারণ বলো, অনেক কথা বলো ভুল বলে। তাহলে শিয়াল যদি কিছুই ভুল না বলে, তাহলে বলছে 15ই ডিসেম্বর, তারপর আবার বলছে ও 15ই ডিসেম্বর না, সরি 15ই আগস্ট, ও মাই ডগ, মানে 15ই আগস্ট যেই দিন আমরা স্বাধীনতা লাভ করেছি, সেই দিনটাকে কি কখনো ভোলা যায় দর্শকরা? সেই দিনটা যদি আজকে না থাকতো আজকে আমাদের কি অবস্থা হতো তোমরা বলো। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, বক্তব্য বিষয় হচ্ছে শিয়াল বলছে এই চুনোপুটিরা একদম চুপচাপ থাকবে, মানে হচ্ছে ও নিজে বকবে আর আমরা কোনো বক্তব্য রাখবো না। মানে ও যাকে নিয়ে তাকে নিয়ে যখন ওর মনে হবে তখন তখন তাকে নিয়ে বলবে, বাট আমরা যখন দেবো তখন আর নিতে পারে না, তখন হচ্ছে ঝাল লাগে। এই বলেছিল আমাকে নিয়ে কোথায় কোথায় যাবে আর কি, কোথায় দৌড়াদৌড়ি করবে, তা কই কিছুই তো আমি বুঝতে পারছি না। হ্যাঁ, যে ওয়াইটিতে বাজার খুলে বসে, ওয়াইটিতে না ডেটিং অ্যাপসে বাজার খুলে বসে, ইনস্টাতে বাজার খুলে বসে নিজে, তার অকাতটা তো তোমরা বুঝেই নাও। হ্যাঁ, সে আবার অন্যের অকাত নিয়ে বলে সরকারি চাকরি এই সেই। হ্যাঁ, কারোর বড় সরকারি চাকরি করতেই পারে, সে 75,000-এর টিভি কিনবে না 65,000-এর টিভি কিনবে না 10,000-এর টিভি কিনবে, সে ভিডিওর টাকা দিয়ে টিভি কিনবে না তার স্বামীর টাকা দিয়ে টিভি কিনবে, সেটা একান্ত তার ব্যাপার। তুই তোরটা চিন্তা কর, তুই এখন তোরটা চিন্তা কর যে তোর ইনকাম না করলে তোর বাপ মাকে কিন্তু তোর বর হচ্ছে মুখে এটাও করে না, তো তোকে তো এটা করতেই হবে। দিনে 4টে 6টা, তার সাথে তোর নিজস্ব খরচা তোলার জন্য করতে হবে। তা কে 65,000 টাকার টিভি কিনলো কার পয়সা, তুই এত মাথা ঘামাচ্ছিস কেন? আর কে বলছিস তুই যে ডিনার সেট দেখেছিস, বল না ডিনারের বাটি। আরে বাবা, বল বলতে গিয়ে বাউল বলে ফেলেছে বোধহয়, তো সেইটা নিয়ে ও বলছে বাউল বাউল। যাই হোক, আমাদের এরকম ভুলভাল উচ্চারণ হয়, বুঝতে পেরেছিস? তুই ডিনার সেট তোর বরের, মানে যাই হোক তোর বর তো সবসময় বলিস আমার বরের অকাত আছে, কিনেছিস, হ্যাঁ, তো তোর বর ভালো চাকরি করে বলে তুই সব কিছু জানবি, তুই সব কিছু ব্যবহার করবি, আর যার স্বামী একটু কমা চাকরি করবে তার মানে সে ভালো জিনিসের ডিজার্ভ করে না, এটা তোকে কে বললো? আবার তুই সবসময় বলিস এই কথাটাই যে উরি বাবা এখন ডিনার সেট ভিক্ষার পেয়ে অনেক বড় লোক হয়ে গেছে। তো কি হয়েছে দেখ, দর্শকরা কত ভালোবাসলে পরে এত সুন্দর একটা গিফট দিতে পারে, ভাবতে পারছিস? সোনার কানের দুল পর্যন্ত দিয়েছে, শাড়ি দিয়েছে, এমনকি বোনের মেয়ের কথা ভেবেও জামা কাপড় দিয়েছে। আর তুই সবসময় কি বলিস, ভিখারি, এই সেই, ভিক্ষার টাকায় ক্যাডবেরি খাচ্ছিস, এই সেই। তুইও তো দেখলাম তোর ঘরের মধ্যে, হ্যাঁ, হিপ্তি কি একটা গিফট নিয়ে গেছে, হিপ্তি এখন হিপ্তির বাড়িতে চাঁদা, মানে চাঁদা না, হিপ্তির বাড়িতে ভিক্ষা ফিক্ষাগুলো নিচ্ছে, নিয়ে ওই কি বলে পচার বাড়িতে পৌঁছাবে, তোর বাড়িতে পৌঁছাবে। তুই কেন নিলি রে? তোর বরের তো এত জিনিসপত্র আছে, তুই নিলি কেন? আসলে তোর বেলা ওগুলো ভালোবাসা, তোর বেলায় ওগুলো ওরে বাবা তোকে ভালোবেসে মানে দিচ্ছে, হ্যাঁ, আর সবার বেলায় সেইটা হচ্ছে ভিক্ষা, তাই তো? এটাই হচ্ছে তোর বক্তব্য না? দেখ সু যেটা বলেছে, এবার তুই বলতে পারিস সু বলেছে কেন, সু বলেছে কেন? হ্যাঁ, সু অবশ্যই বলেছে, সু বলেছে তার কারণ হচ্ছে গিফটের জিনিস আলে কালে আসে, তোর বাড়িতে কি রোজ আসছে? এই যে আলে কালে আসলো, সেরকমই প্রদীপ বাবুর বাড়িতে দেখ, মানে পতিতার বাড়িতে গেলেই এবং পতিতা যখন ওর বাড়িতে যায় তখনই হচ্ছে গিফট আসে। সেটা কি কখনো গিফট বলা যায় কি? বলা যায় কি? এবার তুই বলতে পারিস যে ভালোবেসে দিচ্ছে, ঠিক আছে ভালোবেসে দিচ্ছে, এবার তার সেটার জন্য তো এখন তো আর সু কিছু বলছে না। আবার দেখ তোরা একধারে বলছিস যে সু মিল করতে দিচ্ছে না, সু পরকীয়াকে সাপোর্ট করে, আবার যখন সু যখন বলছে এরা দুজন মিল হতে চলেছে, মানে প্রদীপবাবু আর মিনার মধ্যে মিল হতে চলেছে, তখন তোরা আবার বলছিস সেগুলো ফেক ঘটনা, এই সেই। তোরা অ্যাকচুয়ালি আখির কেন কিয়া চাতে হো? কি মিনা প্রেম করে, প্রেম পরকীয়া প্রেম এসব করে, নাকি মীরা মিল হয়ে যায়? আবার তুই আবার একই ধারে আবার বলছিস যে বাচ্চা আছে, কোনো দিন কি এরকম হতে পারে মা ছাড়া হয়তো মিল হয়ে যাবে। আমি তোদের চ্যালেঞ্জ করে বলছি, চ্যালেঞ্জ না এমনি বলছি ধর, সেটা হচ্ছে তুই হিপ্তি, তারপরে কিমা দাল্লি, এরা যদি মিল করিয়ে দিতে পারে এদের সংসারটা, তার থেকে ভালো কিছু হয় না। তোরা আশীর্বাদ পাবি। তোরা যদি চাস একটা বাচ্চার মুখের দিকে, একটা বাচ্চা তার মা পাবে, একটা সংসার পাবে, মেয়েটা একটা সংসার পাবে, তার উচ্ছন্নতা জীবন থেকে তোদের কথা অনুযায়ী ফুল, ওগুলো ফুল শ্বশুর বাড়িতে লাগাতে হয়, ওটা কি ফুল বাপের বাড়িতে লাগাচ্ছে, oh my dog, oh my dog. আর তোরা মিথ্যে কথা কেন বলছিস? তোরা যদি চাস তাহলে এই সংসারটাকে জোড়া লাগিয়ে দে, তাতে সু যা বলুক তা বলুক, আমরা বুঝে নেব ভিডিও করে, বুঝেছিস? আর একটা তোরা কি বলছিস যে কোর্টে গামলার সাথে কে ছিল? কে ছিল? তোর বাপ ছিল, বুঝেছিস শিয়াল? ওর মা দূরে ফটো তুলবে বলে গেছে, কেন এরকম হতে পারে না? মা একটু আগে এগিয়ে গেছে, মেয়ে পরে। মা গেছে মানেই মা ফটো তোলাবে, কাকে দিয়ে ফটো তোলাবে? তোর বাপকে দিয়ে ফটো তোলাবে, তুলে নাচ করবে, আসুন দুই বেয়ান বলে নাচ করি, আজা আজা আজা। কারণ তোরাই তো বলছিস ওর ওর চরিত্র খারাপ, ওর মায়েরও চরিত্র খারাপ, মেয়েরও চরিত্র খারাপ, তাহলে তোর বাবারও চরিত্র খারাপ। হ্যাঁ, তো তোর বাবা আর ওর মা মিলে নাচবে, আয় নাচ নাচ পাগলা নাচ নাচ নাচ। শোন, সবার না সব কিছু হয় না, বুঝতে পারছিস তো? সবার সব কিছু হয় না। দেখ, তোর মানে স্বামী ভালো চাকরি করে, তুই ভালো শ্বশুরবাড়িতে এসে পড়ে গেছিস, হ্যাঁ, তা সবই তো বুঝলাম, কিন্তু দেখ তোর সেই লেভেলটা সেই শুয়ের মতনই লেভেল। তুইও তো নিজেকে অনেক শিক্ষিতা বলে দাবি করিস, তাহলে তুই শিশুকে বলছিস সেখানে চাকরি করতে যা, ওখানে চাকরি করতে যা, অথচ তুই কেন চাকরি মারাতে পারছিস না? এইটা হচ্ছে আরেকটা কথা। আবার তুই শুয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে গোপালের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে এত চিন্তা করছিস। আরে গোপালের প্রাণকে আর যে কোনো দিন প্রতিষ্ঠা করা যায়, একটা শুভ দিন শুভ মুহূর্ত দেখে ও প্রাণ ঠিক প্রতিষ্ঠা করবে। আর দ্বিতীয় কথা, তুই তো তোর শ্বশুরকে শুনলাম তোর ওই বুইন, পাতানো বুইন, পাতানো বুইন বলেছে তুই নাকি তোর শ্বশুরকে ভাগের বাবা করে রেখে দিয়েছিলি। ওই যে কথায় আছে ভাগের মা বাবা গঙ্গা পায় না, তো সেরকম করে রেখে দিয়েছিলি। তোর মুখে এরকম কথা? তুই নাকি তোর শ্বশুর নিচে থাকতো তুই খেতে দিতিস না, তোর জায়ের বাড়িতে খেতে যেত, বা যা মানে একবেলা খাওয়াতো তুই একবেলা খাওয়াতিস। তুই আবার বড় বড় লেকচার মারছিস। আমি তো নিজের চোখে দেখেছি তোর বাড়িতে ওই কাইলে মোষটা আছে, ওই মোষটা তোর শ্বশুরকে গিয়ে খাবার দিয়ে আসে, তুই নিজে হাতে খাবারও দিতিস না। ওই দুই একদিন কন্টেন্টের জন্য একটু নখ ফোক কেটে দিয়েছিলিস। এই তোর ভালোবাসা। আবার তুই অন্যকে নিয়ে জ্ঞান বাড়াচ্ছিস। আর তোর যে শ্বশুর মরে যাওয়ার পরে তুই যা কেলোর কীর্তি করেছিস সেটা আর ওয়াইটিতে কেউ দেখতে বাকি নেই। সেইটা হচ্ছে ওই যে দর্শকরা নেচেছিল না, বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া, সেইটাতে কি হাসি কি হাসি হাসছে, মানে শ্বশুর মরে গেছে যেন হাত ছেড়ে বেঁচেছে। একবেলা থেকে বাবা খাওয়াটা তো মানে দিতে হবে না, একবেলা খাওয়াটা থেকে তো মুক্তি। আবার বলছে বাড়িতে কত লোক এসেছে, মানে কানায় কুপচা ভর্তি ভর্তি লোক এসেছে, অথচ আমরা দেখতে পেলাম না, অথচ আমরা দুই চারজন ছাড়া কাউকে দেখতে পেলাম না, কাউকে দেখতে পেলাম না। এবার তোমরা বলবে শ্রাদ্ধতে খাওয়া দাওয়া, দেখো শ্রাদ্ধতে পাড়া প্রতিবেশী আছে, তারপর ওরা যেসব সংগঠন করতো মানে পার্টি ফাটি করতো সেই সবের লোক, তারপরে দুই ভাইয়ের অফিসের লোক, দুই ভাইয়ের বাপের বাড়ির লোক, সেইটা দিয়ে তো হবে। তুই দেখাতে পেরেছিস তোর বাড়িতে লোক এসে? তুই তো আলাপ করবি আমার সাথে, এই দেখুন আমার মাসি, এই দেখুন আমার পিসি, এই দেখুন আমার কাকি, এই দেখুন আমার, কই সেগুলো তো কিচ্ছু দেখলাম না। এই জিনিসটাই যদি শু না করতো তাহলে তো তোরা পড়ে যেতিস, বলতিস হ্যাঁ এটা এই ওটা ওই সেটা সেই। আর তোর ওই যে হিপতি, হ্যাঁ দাঁতকেলিটা, এই আগে শুয়ে যাকে কি প্রশংসা কি প্রশংসা করতো, আবার মিট আপে গিয়ে পাত্তা পায়নি, ঠিক আছে মিট আপে যেহেতু গেছে তখন থেকে কালি না খাওয়া ঘরের হয়ে গেছে। আবার তুই কি বলছিস শুয়ে যার চ্যানেলটা প্রমোট করার কথা, হিংসুটে প্রমোট করছে না। দেখ যদি প্রমোট করে তাহলে তোরাই বলবি যে এই বাবা জায়ের চ্যানেলটা তো চেটে চেটে উঠেছে, প্রমোট করেছে, তো যা আস্তে ধীরে উঠুক না, অসুবিধা কী আছে। আর তোর যদি অত মায়া লাগে তুই বাংলাদেশের কুলাঙ্গারেরটা প্রমোট করিস, তুই ওর চ্যানেলটা একটু প্রমোট করে দে না, দে না, তোর যদি এত দয়া লাগে। অসভ্য মেয়ে ছেলে, চুলকানি বাজি না কম করবে, বুঝতে পেরেছো?